আরে বাবা রে, পড়ে গেছি পানির মধ্যে আর কি। আসসালামু আলাইকুম, বিএল টিভিতে সবাইকে স্বাগতম। তো আজকে এসেছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ থানার এই ঐতিহাসিক চান্দাইকোনার গরুর হাটে। আর আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে কি কি জাতের ষাঁড় গরু উঠেছে এবং গরুগুলোর কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার। ততক্ষণে কোথাও যাবেন না, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। হাটের পরিস্থিতি দেখছেন, প্রচুর পরিমাণে কিন্তু পানি জমে গেছে হাটে, একদম সুন্দর আর কি। এটা কি অস্টাল? অস্টাল, আচ্ছা আচ্ছা।
অস্ট্রেলিয়ার, হ্যাঁ।
তো এক একটা কীরকম দাম চাচ্ছেন বাবাজি?
একশো পঁচিশ করে দাম যাচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার করে দাম চাচ্ছেন এক একটা,
একশো পঁচিশ করে, হ্যাঁ। জোড়া আড়াই লাখ, আড়াই লাখ দাম।
জোড়া আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় একটু কম বেশি হবে না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
একশো আশি দাম বলতে।
দেখছেন প্রচুর আছে কিন্তু এই অস্টাল, দেখতে পাচ্ছেন এই চান্দাইকোনা হাটে দেখছেন আপনারা। বৃষ্টি, আসলে যে টাইমে বেচা কেনা হবে সেই টাইমে বৃষ্টি নেমেছে আর কি। এটা আপনার? এটা দাম চাচ্ছেন কত ভাই?
পনেরো, একশো পনেরো।
একশো পনেরো। দাম টাম বলছে?
না ভাই, দাম টাম বলতেছে না, দাম বলে না, নেওয়ার লোক নাই।
এখনো দাম বলে নাই। আচ্ছা, কয়টা আনছেন আপনি?
আমি একটাই আনছি,
একটাই আনছেন। কোথা থেকে আসছেন?
বড়াইগ্রাম নাটোর।
ও আচ্ছা আচ্ছা। দেখেন কত সুন্দর গরু, প্রচুর আছে এই সাইজের গরু। দাম একটু কম যাচ্ছে না? দাম কম, অনেক দাম কম আর কি।
কেনার লোক নাই,
ও, কেনারই লোক নাই আর কি।
কেনারই লোক নাই,
ও তাই না? তাই আপনি প্রায় প্রায় এই হাটে আসেন?
প্রতি হাটে আসে।
প্রত্যেক হাটেই আসেন। এই সাইজের গরু যদি কেউ কিনতে চায় আপনি দিতে পারবেন ভাই?
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বার আছে?
আছে, zero one seven double four তিনশো এগারো তিনশো অষ্টআশি।
দিয়ে দেন, বলেন যে এই সাইজের গরু যদি কেউ কিনতে চায়।
এই সাইজের গরু যদি কেউ কিনতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো দেখছেন কিন্তু বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে কিন্তু ভিডিও করছি। ভাইজান, বড় ভাই ভালো আছেন? বৃষ্টি, মন খারাপ, বেচা কেনা কম। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? পঁচানব্বই হাজার টাকা দাম চাও আর কি।
এগুলো তো দাঁতে নাই না ভাই? এখনো দাঁতে নাই আর কি, বাচ্চা আর কি। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত ভাই? বারো মন চোদ্দ মন গোছ হবে আর কি। আচ্ছা, এটা চাচ্ছেন কত দাম? দাম চাচ্ছেন কত? ও, এক লক্ষ পনেরো হাজার চাওয়া দাম আর কি, কিন্তু পঁচানব্বই এক লক্ষ টাকা হলে দিয়ে দেবেন আর কি। আচ্ছা ভাই, আচ্ছা। কয়টা আনছেন ভাই? সাতটা আনছেন। একটা একটা বিক্রি করেন না এ পর্যন্ত? ও যাই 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 যাই, আলহামদুলিল্লাহ। দুই একটা যে বিক্রি করছেন, যাই দুই একটা বিক্রি করছেন, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই। আল্লাহ চাইলে বৃষ্টি কমতে পারে আর কি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন প্রত্যেকটা গরু কিন্তু একদম ব্ল্যাক কালারের, খুব সুন্দর গরু আর কি। জি জি জি। এটাও কি একই দাম ভাই? <laughs> এটাও কি একই দাম বড় ভাই?
না, এটা ধান সমান বেচার কালি করতেছি ভাই, সমান একশো বেচার কালি, একশো।
সমান একশো মানে এক লক্ষ টাকা বেচা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই।
আচ্ছা,
কালু দেবগ্রামের জব্বর চাচা, আপনি মাইকের সামনে দেখা করুন। কালু দেবগ্রাম।
ভাইজান বিক্রি হলো? কিনলেন বাবাজি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে ভিডিও করছি। দেখছেন এখানে কিন্তু সবগুলো কিন্তু অস্টাল। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, প্রচুর কাদা। এটা কার গরু? আপনার? আচ্ছা, একটু এগিয়ে দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
ভাই পনেরোটা ভাই।
পনেরোটা আনছিলেন?
জি জি, যে বিক্রি করছে দশটা গরু বিক্রি করছে।
বিক্রি করেছেন? দশটায় গরু বিক্রি করছেন।
জি, এখন আর পাঁচটা আছে, যেখানে দুইটা আছে ওখানে ধরে আছে।
আর কয়টা আছে এখন? ও আচ্ছা, প্রচুর বৃষ্টি চলছে।
প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য বাজারটা একটু এলোমেলো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা দাম যাচ্ছেন কত বড় ভাই?
এটা দাম চাচ্ছে এক লাখ দশ হাজার, চাওয়া দাম।
এক লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম আর কি, কিন্তু বিক্রির সময় একটু কম বেশি হবে না ভাই? আচ্ছা,
আশি হাজার বিরাশি হাজার টাকা দিয়ে দেবো।
আশি বিরাশি হাজার টাকা হলেই দিয়ে দেবেন ইনশাল্লাহ। কোথা থেকে আসছেন ভাই আপনি?
আমি আসছি নাটোর জেলা বড়াইগ্রাম থানা থেকে।
নাটোর জেলা বড়াই গ্রাম। ওখানে আমরা খামারে যাই ভাই, ছাগলের খামারে যাই ভিডিও করার জন্য। ওখানকার মানুষ খুবই ভালো, অত্যন্ত ভালো মানুষ, দেখছেন হাসি খুশি মানুষ। ওই পাশেটা দাম যাচ্ছেন কত বড় ভাই?
ওটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার
ওটা এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম আর কি।
চাওয়া দাম,
আর এমনি বিক্রি করবেন?
এলে পঁচাশি হাজার টাকা হলে দিয়ে দেবো,
আচ্ছা, মানে দরদাম করে বিক্রি করবেন আর কি।
দরদাম করে বিক্রি হবে।
আচ্ছা ঠিক আছে ভাই, এই ধরনের যদি কেউ কিনতে চায় সেক্ষেত্রে দিতে পারবেন আপনি?
হ্যাঁ জি, আমার ফোন নাম্বার আছে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করলেই নিতে পারবে। আমার নাম্বার হচ্ছে zero one seven three zero আটশো তিরিশ সাতশো একান্ন।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ দিতে পারবেন।
এই নাম্বার যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ হবে, আমার খামার যেতে হবে, মাল নিতে পারবে চয়েস মতো।
কোন কোন হাটে যান?
আমি আজকে শনিবার চান্দাইকোনা আসছি, কালকে রবিবার চাটমোহর রেলবাজার যাব, সোমবার যাব নাটোর সিংড়া, মঙ্গলবার যাব পাবনা ঈশ্বরদী অরণখোলা, বুধবারে রাজশাহী রুস্তমপুর, বৃহস্পতিবার বগুড়া সোনাতলি, শুক্রবারে মৌখাড়া।
জি জি। ও আচ্ছা, ও মৌকরা হাটে যাবেন।
জি জি জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। বৃষ্টির ভিতরে ভিজে কিন্তু ভাইজান আমাকে সাক্ষাৎকার দিয়েছেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। ভাই ভালো আছেন? আছি ইনশাল্লাহ। কত যাচ্ছেন দাম ভাই? নব্বই হাজার। দাম বলেছে? কত বলে ভাই? উনআশি আশি হাজার বলতেছে আর কি। একটাই আনছেন? আচ্ছা, দেখছেন বৃষ্টির মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছে সব আমাদের বিক্রেতা ভাইয়েরা কিন্তু দেখেন দাঁড়িয়ে আছে আর কি। প্রচুর বৃষ্টি হচ্ছে, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কত যাচ্ছেন দাম? পঁচাশি হাজার। প্রচুর বৃষ্টি হচ্ছে ভাই সকাল আজ কয়েকটা দিন ধরে। দাম কয় না না? হ্যাঁ, সত্তর হাজার বলতেছে আর কি। আচ্ছা ভাই, সত্তর হাজার টাকা দাম বলতেছে আর কি। দেখছেন প্রচুর কিন্তু বৃষ্টি জোরে নেমেছে আর কি। আচ্ছা মিয়া, দাম যাচ্ছেন কত বাবা? এটা কত দাম যাচ্ছেন? পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। দাম বলছে কত বলে? সত্তর বলে না? আচ্ছা, প্রচুর বৃষ্টি, দেখছেন হাটে পানি জমে গেছে। তারপরে কষ্ট করে ভিডিওটা করছি আর কি। আমি নিজেও ভিজে গেছি, ক্যামেরাও ভিজে গেছে।
ভাই ভালো আছেন? আছি ইনশাল্লাহ ভালো আছি। প্রচুর বৃষ্টি ভাইজান, দেখেন পানি কাঁচা মেরেছে আর কি। ভাই কত দাম যাচ্ছেন ভাই ওইটা? হ্যাঁ, এক লাখ বিশ হাজার দাম বলছে ভাই। কত বলে? আশি পঁচাশি ছিয়াশি বলতেছে আর কি। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ, বৃষ্টির মধ্যে কষ্ট করে দাম বললেন।